আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে গুরুত্বপূর্ণ ভিডিও বিষয় নিয়ে এসেছি। রোজা যেহেতু নয়, তারপরেও কিন্তু আমরা বিষয়বস্তু এনেছি রোজা রেখে স্ত্রীকে চুমু দেওয়া বা চুমু খাওয়া যাবে কি না। আমরা এর উত্তরে বলবো যে জি, অবশ্যই রোজা রেখে স্ত্রীকে চুমু খাওয়া যাবে, এতে রোজার কোনো ক্ষতি হয় না। যদি বীর্যপাতের আশঙ্কা না থাকে তবে আপনি রোজা রেখে স্ত্রীকে চুম্বন করতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা অবস্থাতে স্ত্রীদের চুমু খেতেন এবং আলিঙ্গন করতেন। রোজা অবস্থায় স্ত্রীকে চুমু খাওয়া বা আলিঙ্গন করা Islam এ জায়েজ আছে, এটা হারাম না। যদি চুমু আপনার জেগে বা আলিঙ্গনের ফলে মজিও বের হয়ে যায়, বীর্যের আগে একটি পাতলা পানি বেরোয়, সেটাকে তরল পানি, সেটাকে মজি বলা হয়। তো সেটা যদিও বেরিয়ে যায়, তারপরেও কিন্তু আপনার রোজার কোনো ক্ষতি হয় না। স্ত্রীকে চুমু খেতে গেলে একটি ব্যাপার ধ্যান রাখতে হবে যে চুমু খেতে গিয়ে বা আলিঙ্গন করতে গিয়ে সহবাস বা বীর্যপাত হবে না, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। যদি আপনার মনে হয় যে সহবাস করতে হবে, আমি থাকতে পারবো না, তাহলে চুমু খেতে হয় না, বিরত থাকুন। যদি আপনি মনে করেন যে বীর্যপাত হয়ে যাবে, তাহলেও কিন্তু চুমু খেতে পারবেন না, আলিঙ্গন করতে পারবেন না, আপনাকে বিরত থাকতে হবে, আপনাকে আলাদা থাকতে হবে। তবে সে স্ত্রীকে চুমু খেতে এবং আলিঙ্গন করতে পারে, অসুবিধা নেই। তবে ধ্যান রাখতে হবে বীর্যপাত এবং সহবাসের খেয়াল যাতে করে না হয়ে যায়, কেননা এতে যৌবন যাদের তীব্রতায় পৌঁছে আছে তাদের ক্ষেত্রে এটা হয়ে থাকে যে তারা চুমু খেতে গিয়ে তাদের বীর্যপাত হয়ে যায়, তাদের শরীরে খুব হিট থাকে, তাদের শরীরে খুব উত্তেজিত বা উত্তেজনা বেশি থাকে, সেই জন্য উত্তেজনার কারণে তাদের এরকম যৌন উত্তেজনা হয়ে যায়, সেই জন্য তাদের এরকম হয়ে যায়। সেই জন্য খেয়াল রাখবেন যে চুমু খেতে পারেন, কিন্তু আপনার যেন সহবাসের খেয়াল বা বীর্যপাত না হয়ে যাওয়ার আশঙ্কা না থাকে। ও ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।